এমন এক আদর্শ নীতি অ্যাপ্লাই করতে হবে যে আদর্শ নীতি অনুযায়ী চললে ইনশাল্লাহ মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে সে আদর্শ হল ইসলামী আদর্শ সেই নীতি হলো ইসলামের নীতি ইসলামী ফুবিয়া ভুলে যান ইসলাম কাউরু পরে জোর করার জন্য আসে নাই ইসলাম কি বলছে লা দিন দিনের মধ্যে বাড়াবাড়ি নেই চাপা চাপি নেই এর জন্য একত্তরের পরে যখন আমাদের বাড়িতে হিন্দুরা এসছিল। কলেমা পড়ার জন্য কাছে বলছেন এখন না দেশ শান্ত হোক ঠিক হোক তোমাদের ইসলাম গ্রহণ করতে মনে চায় তখন করিও এখন না তোমরা এখানে থাকো তোমরা আমাদের মাদ্রাসায় থাকো আমাদের বাড়িতে থাকো তাদের জন্য আমরা মাদ্রাসা খুলে দিয়েছিলাম আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকে তৃণমূল সম্মেলনের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন মহাসচিব সহ সব ধরনের দায়িত্বশীল নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন কি ও কেন তারা কি চায় এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে হাজারো প্রশ্নের জবাব আপনারা পেতে পারেন এবং হাজারো সমস্যার সমাধান চলে আসবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন কি চায় আমি যে করছি এটার বাস্তবায়ন চায়। আল্লাহ কি বলেন কুমতুম খয়ের উম্মাতির উখরিজাতির নাস তোমরা সর্বশ্রেষ্ঠ উম্ম তোমাদেরকে কেন বের করা হয়েছে উখরিজাতির নাস তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য মানুষের কল্যাণের জন্য মানুষের মুক্তির জন্য মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষকে শান্ত রাখার জন্য মানুষের যেই মৌলিক প্রয়োজন আছে সেই প্রয়োজনগুলি মিটাবার জন্য অন্য, বস্ত্র বাসস্থান চিকিৎসা এই সমস্ত শিক্ষা এই মৌলিক অধিকারগুলি পূরণ করার জন্য মিটাবার জন্য রব্বুল আলামিন মুসলমানদেরকে বের করেছেন এখানে পাক এই কথা বলেন নাই যে আমি তোমাদেরকে বের করছি শুধু মুসলমানদের জন্য শুধু মোমেনদের জন্য এই কথা বলেন না উখনিজাত নাস সমস্ত মানুষের জন্য তার মানি মুসলমান ইসলাম শুধু মোমেন মোত্তাকিন এবং মুসলিমদের জন্য কল্যাণকার নয় ইসলাম এমন এক আদর্শ এমন এক নীতি যে নীতি ও আদর্শ অনুযায়ী চললে প্রত্যেকটা মানুষ শান্তি পাবে প্রত্যেকটা মানুষ মুক্তি পাবে শুধু মানুষ নয় প্রত্যেকটা জানোয়ার প্রত্যেকটা জানোয়ার সেও মুক্তি পাবে জনাব মোহাম্মদুর রসল্লাহি সাল্লাসম এমন এক আদর্শ আমাদের কাছে নিয়ে এসছেন যে আদর্শগুলির চর্চা আমাদের মধ্যে হয় না ইসলাম ফুবিয়া পাশ্চাত্য ভাবে আমাদের মধ্যে সৃষ্টি করেছে যে খোদ মুসলমান প্রতি ইসলামের কথা বলতে চায় না বলতে পারে না এরা ভাবছে যে ইসলাম যদি একবার চলে আসে তাহলে আমাদের কর্তৃত্ব নেতৃত্ব আর দুনিয়াতে থাকবে না এখানে বড় সমস্যা হলে গোটা দুনিয়ার মধ্যে আদর্শ সংঘ আদর্শের আদর্শের যে সংঘাত এই আদর্শের সংঘাত চলতেছে ইসলাম এবং আদার্স ওরা ভাবতেছে গোটা দুনিয়া আজকে হোক কালকে হোক ইসলামে আদর্শ আবার সবাই গ্রহণ করবে এবং গোটা দুনিয়া ইসলামিস্টরা দখল করে নিবে এইটা ওদের ভাবনা ওদের চিন্তা এই কারণে ওরা ইসলামের উপর অপবাদ দেয় ইসলামকে দমন নিপীড়নের যত কৌশল আছে সমস্ত কৌশলারা গ্রহণ করে কিন্তু আমি ওদেরকে বলতে চাই যে তোমরা কি চাও তোমরাও তো চাও হিউম্যান রাইটস তোমরা কি চাও মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাও তোমরা মানুষের মুক্তি চাও কল্যাণ চাও দুনিয়ার কথা বাদ দেন আজকে বাংলাদেশে তো ইসলামী আইন অনুযায়ী এই তেপ্পন্ন বছর চলে নাই চলছে কোন আইন অনুযায়ী ধরেন আমাদের সংবিধানের চারটা মূল নীতি সেটা কি জাতীয়তাবাদ ধর্মরূপবাদ গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ আমি আমাদের উপস্থিত জনকাত জনগণকে প্রশ্ন করতে চাই জনতাকে প্রশ্ন করতে চাই এই চার মূল নীতির ভিত্তিতে তেপ্পন্ন বছর রাষ্ট্র চলছে তা থেকে আমরা শান্তি পেয়েছি মুক্তি পেয়েছি তাহলে এটা ব্যর্থ এটা ব্যর্থ যদি ব্যর্থই না হবে তাহলে বারবার কেন আন্দোলন করেছি বারবার কেন সংগ্রাম করেছি একত্তরের পরে পঁচত্তরে আপনারা কেন এই কাজ করেছিলেন যে শেখ সাহেব একসময়ের এদেশের লিডার ছিল নেতা ছিল তার বিরুদ্ধে আপনারা কেন দাঁড়াবেন পঁচাত্তরের পরে আবার যখন জিয়াউর রহমান মোটামুটি মাঝখানে কেউ কেউ গেছে যখন জিয়াউর রহমান সাহেব মোটামুটি কাজ শুরু করছেন আবার তাকে কেন হত্যা করবেন যদি তেপ্পন্ন বছরের এই চার মূল নীতি আপনাদেরকে শান্তি দিতে পারে তাহলে ইরশাদ সাহেবের বিরুদ্ধে কেন আন্দোলন করবেন যদি এই চার মূল নীতি আপনাকে শান্তি দিতে পারতো তা ইরশাদের পরে আবার যারা ক্ষমতা আসছে তাদের বিরুদ্ধে কেন আন্দোলন করবেন কেন সংগ্রাম করবেন যদি এই চার মূল নীতি মানুষকে মুক্তি দিতে পারত শান্তি দিতে পারত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারত তাহলে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা কেন মুক্তি হলাম কেন দ্বিতীয়বার স্বাধীন হলাম এর কারণটা কোথায় এর দ্বারা আমরা বুঝতে পারি নিশ্চিতভাবে যে আদর্শ ভিত্তিতে দেশ চলছে সে আদর্শ মানুষকে শান্তি দিতে পারে নাই মুক্তি দিতে পারে নাই এমন এক আদর্শ নীতি অ্যাপ্লাই করতে হবে যে আদর্শ নীতি অনুযায়ী চললে ইনশাল্লাহ মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে সে আদর্শ হলো ইসলামী আদর্শ সেই নীতি হলো ইসলামের নীতি ইসলামী ফুবিয়া ভুলে যান ইসলাম কারুর উপরে জোর করার জন্য আসে নাই ইসলাম কী বলছে লা লাখ দিন দিনের মধ্যে বাড়াবাড়ি নেই চাপা চাপি নেই এর জন্য একাত্তরের পরে যখন আমাদের বাড়িতে হিন্দুরে ছিল কলেমা পড়ার জন্য দাদাজানের কাছে দাদাজান বলছেন এখন না দেশ শান্ত হোক দেশ ঠিক হোক এর পরে যদি তোমাদের ইসলাম গ্রহণ করতে মনে চায় তখন করিও এখন না তোমরা এখানে থাকো তোমরা আমাদের মাদ্রাসায় থাকো আমাদের বাড়িতে থাকো তাদের জন্য আমরা মাদ্রাসা খুলে দিয়েছিলাম সমস্ত হিন্দুরা মাদ্রাসায় ছিল তাদের খাওয়ার ব্যবস্থা আমরাই করেছি এর নাম ইসলাম ইসলাম জোরাজুরি করে না যুদ্ধের ময়দান ভিন্ন জিনিস এখানে আমাদের বিশাল একটা বুঝতে ভুল হয় এটা যুদ্ধের ময়দান একটা স্বাভাবিক পরিস্থিতি যুদ্ধের ময়দানে যে আপনাদের এক চলে আসবে তার বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন কিন্তু যে ব্যক্তি ময়দানে আপনার সাথে লড়তে আসবে না দেখেন তো ইসলামের মধ্যে তাদের ঘর বাড়ি তাদের গির্জা তাদের মন্দির ভাঙ্গার কোনো আইন আছে কিনা অনুমতি আছে কিনা কোনো আইন নেই কোনো অনুমতি নেই কাজী ইসলাম সম্পর্কে আমাদের অনেকেরই বুঝা নেই বুঝ নেই জানা নেই এর জন্য আমরা মনে করি যদি ইসলামী নীতি ও আদর্শ সেকুলারিজম বাদ কমিউনিজম বাদ যদি ইসলামী আদর্শ আমরা বাস্তবায়ন করতে পারি ইসলামী নীতি অ্যাপ্লাই করতে পারি তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকটা জনগণের কথা বলছি আমি এখানে বলি বলিনি মুসলমানের কথা এখানে বলি নেই বোমেনের কথা এখানে বলি নেই মুসল্লিদের কথা প্রত্যেকটা জনগণ চাই সে মুসলিম হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক গরিব হোক তাঁতি হোক হোক না কেন পুরুষ মহিলা প্রত্যেকের অধিকার তারা ফিরে পাবে এখানে একটা কথা মনে রাখতে হবে আমরা অনেকেই বলি সমান অধিকার পুরুষ এবং মহিলা সম অধিকার এটা ভুল মেসেজ আমরা সম অধিকার চাই না ন্যায্য অধিকার চাই কি চাই ভাই আমার মা মহিলা আমার স্ত্রী মহিলা আমার বোন মহিলা আমার খালা খালাফুবি মহিলা আমরা সমান অধিকার জানতো আমাদের প্রাক্তন প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার মহিলা ছিল তার অধরস্থ যে গৃহিণী সেও মহিলা ছিল যে পরিচারিকা সেও তো মহিলা ছিল এখন সম অধিকার দেন আমাকে বলেন তো কিভাবে সম অধিকার দিবেন ন্যায্য অধিকার আমরা ন্যায্য অধিকার চাই আমার মার অধিকার যা আমি তাকে তা দেব আমার বোনের অধিকার যা আমি তাকে তা দেব একজন আর বিধবার যে অধিকার তাকে আমি তা দেব। একজন ছোট মেয়ের যে অধিকার আমি তাকে তা দেব। আমরা চাই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে সম অধিকার নয় ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে যেখানে আমার মা বোনেরা শান্তি পাবে মুক্তি পাবে ইস্তাক নিয়ে বসবাস করতে পারবে তারা সম্মানিত হবে তারা তাদের অধিকার ফিরে পাবে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে চাই আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে আমরা চাই প্রত্যেকটা যারা কৃষক আছে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে আজকে কৃষকের অবস্থা কি দেখেন যেই দেশ কৃষি নির্ভরশীল সেই দেশের কৃষকদের অবস্থা কি আজকে কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না আমরা চাই যেন কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাবে এটা আমরা চাই আজকেও যদি শ্রমিকরা তাদের অধিকার নিয়ে আন্দোলন করতে হয় তাহলে আমরা ব্যর্থ হয়েছি আমরা চাই শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে একজন শ্রমিক তার সংসার নিয়ে বাঁচার জন্য কি পরিমাণের বেতন ভাতার প্রয়োজন আমরা সেই পরিমাণের বেতন ভাতা বরাদ্দ করব। আমরা চাই একজন মানুষ তাদের কীভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করতে আজকে কারেন্ট বিল গ্যাস বিল পানি বিল ঘর বিল দিতে দিতে একজন মানুষ হয়রান হয়ে যায় প্রেশান হয়ে যায় আমরা চাই যেন বাংলাদেশে যারা বসবাস করবে তাদের কোনো অবস্থাতেই দুঃখ এবং কষ্ট না থাকে সবাই যেন সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে স্ত্রী নিয়ে বাপ মা নিয়ে আনন্দে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা আমরা করব বলতে বলছি করবেন কীভাবে একেবারেই সহজ কঠিন কিছু না আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাটা কি এটা আগে চিহ্নিত করেন আমাদের দেশের বড় সমস্যা হলো দুর্নীতি সবচেয়ে বড় সমস্যা কি ভাই আমাদের দেশে শিক্ষিতর অভাব নেই আমাদের দেশে টাকার অভাব নাই আমাদের দেশে কোনো কিছুর অভাব নাই আমাদের দেশের সবচেয়ে বড় অভাব হলো আদর্শ নীতিবান লোকের আদর্শ চরিত্রবান লোকের অভাব আজকে আমাদের সবচেয়ে বড় মহামারী আকার ধারণ করেছে দুর্নীতি যদি দুর্নীতি মুক্ত একটা দেশ করতে পারি তাহলে আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবো আজকে দেখেন তো গোটা বাংলাদেশের টাকাগুলি কয় পরিবারের কাছে কয় জনার কাছে টাকাগুলি আছে আজকে যে ধনাট্য ব্যক্তিরা লোন নিয়েছে সে যদি বাংলাদেশের নাগরিক হিসাবে লোন পায় ব্যাংকের থেকে টাকা পায় তাহলে আমিও তো বাংলাদেশের নাগরিক আমি কেন পাচ্ছি না একজন রিক্সাওয়ালাও তো বাংলাদেশের নাগরিক সে কেন পাবে না একজন শ্রমিক তো বাংলাদেশের নাগরিক সে কেন পাচ্ছে না সে অবহেলিত কেন বলতে পারবেন যে সে তো টাকা ফেরত দিবে না আমি প্রস্তুত করবো আপনি দেখুন আজকে যারা অল্প ঋণ নেয় তাদের টাকার ফেরতের পরিমাণ সবচেয়ে বেশি কিন্তু যারা হাজার কোটি টাকার ঋণ নেয় তারা ঋণ খেলাফি সবচেয়ে বেশি এদেশের গরিব না বরং যারা হাজার হাজার কোটি টাকার মালিক তারাই এই ঋণ খেলাফি ওরা আত্মসাত করেছে ব্যাংক লুটপাট করেছে চুরি ডাকাতি করেছে অথচ আমরা যদি ব্যাংকের থেকে আমরা যদি ব্যাংকের থেকে আমাদের ভাইদেরকে আমাদের বোনদেরকে ঋণ প্রদান করতে পারতাম সুদ মুক্ত ঋণ সুদবিহীন ঋণ হাসানা হাসানা প্রদান করতে পারতাম যে রিক্সাওয়ালা রিক্সার প্রয়োজন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে সেই রিক্সাওয়ালাকে ঋণ দিয়ে সুদ মুক্ত ঋণ দিয়ে তাকে রিক্সা কেনার ব্যবস্থা করে দিবে। যেই বিধবা খেতে পারে না তাকে কর্মসংস্থান দিয়ে তার খাওয়ার ব্যবস্থা করে দিবে যে মিসকিন এবং এটিম চলতে পারে না ফিরতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করে ওই মিসকিন এবং সরকার গ্রহণ করবে আজকে যারা যেখানে চিকিৎসাহীন মরতেছে যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করতে পারি তাহলে ওই গরিব দুঃখী মৃদু মানুষের চিকিৎসা ব্যবস্থা রাষ্ট্র গ্রহণ করবে তার মানিটা কি হলো তার মানি হল ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে তারা নিজের এবং নিজের দল নিয়ে চিন্তা করবে না জনগণ নিয়ে চিন্তা করবে জনগণ মুক্তি কামনা করবে। আজকে বছর যারা এই যখন ক্ষমতায় গেছে জনগণ নিয়ে চিন্তা করে নেই বরং নিজ এবং নিজের দল নিয়ে চিন্তা করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় ইসলামকে যদি ক্ষমতায় নেন তাহলে হবেটা কি হবে হলো এই দেশের জনগণের টাকা নিয়ে ব্যবসা করবে না তা বুঝেন আজকে ট্যাক্স ভ্যাট নিয়ে আমরা ব্যবসা করি যেরকম এই যে ফ্লাইওভার ফ্লাইওভারের উপর থেকে যাই সেখানে কন্ট্রাক্ট দিয়েছি কোন এক কোম্পানিকে সেই কোম্পানি আমাদের টাকা দিয়ে ব্যবসা করে সেখানে লাভবান হয় পুরো রাস্তাটা ধ্বংস করে ফেলেছে এমন ফ্লাইওভার করেছে শুধু টাকা নেওয়ার জন্য আপনি দেখেছেন নিচের রাস্তা সব নষ্ট করে ফেলছে অথচ জাপান জাপান ডিজাইন করছে রেল লাইনের মেট্রো রেলের কোনো জায়গা নষ্ট হয়েছে কোনো জায়গা নষ্ট হয়নি কিন্তু দেখেন আমাদের দেশের ডিজাইনাররা যে ফ্লাই ওভারগুলো ডিজাইন করছে নিচের থেকে সমস্ত রাস্তা নষ্ট করে ফেলেছে এটা হলো এই দেশের জন্য করে নেই ওরা ব্যবসার জন্য করেছে আপনি দেখবেন গাড়িগুলি যেন নিচের থেকে যেতে না পারে এর জন্য এমন প্লান করছে সরু রাস্তা করেছে আর ওরা যেন টাকা নেয়ার জন্য টোল নেয়ার জন্য এমনভাবে রাস্তা করেছে যেখানে উঠতে বাধ্য হয়েছে তার মানিটা কি তার মানি হলো রাষ্ট্রের প্রত্যেক জায়গায় জনগণের স্বার্থ দেখা হয় নাই ব্যবসার স্বার্থ দেখা হয়েছে আপনি দেখুন আজকে বাংলাদেশের সরকারের অধীনে ভালো একটা হসপিটাল নেই একটা হসপিটাল নেই যে হসপিটালগুলি বাংলাদেশের সরকারের অধীনে আছে সেখানে চিকিৎসা করার মতো পরিবেশ নেই এটা হবে কেন আজকে দেখা যায় যে যেই সমস্ত হসপিটালগুলি পাবলিকের হসপিটাল ব্যক্তি মালিকানা হসপিটাল সেই হসপিটালগুলি সুন্দরভাবে চলতেছে কিন্তু সরকারের অধীনস্থ যে হসপিটাল সেই হসপিটালে চিকিৎসা করার মতো কোনো পরিবেশ নাই জায়গা নাই মতো গন্ধ আসে যেখানে যাওয়ার পরে রুগী আরও বেশি রোগাক্রান্ত হয় এটা হতে দেয়া যায় না আজকে কোথায় যাবেন বন বিভাগে যাবেন সেখানে বন বিভাগ নয় বন খ্যাক বিভাগ আজকে দেখবেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের দায়িত্বশীল সবচেয়ে বড় মাদকের ব্যবসা করে আজকে দমন কমিশন দেখা যায় দুদকের চেয়ারম্যান সাহেব অবসর পাওয়ার পরে তার বিরুদ্ধে দুর্নীতির সবচেয়ে বড় মামলা দায়ের হয় আজকে র্যাব আমাদেরকে বাঁচাবার জন্য সৃষ্টি হয়েছিল রেপিড অ্যাকশন ব্যাটালিয়ান সেই র্যাব নারায়ণগঞ্জে সাতজনকে হত্যা করেছে আজকে যে পুলিশ বাংলাদেশকে নিরাপত্তা দেওয়ার জন্য সৃষ্টি হয়েছিল সেই পুলিশের অবস্থাটা কি সেই পুলিশ নিরাপত্তার পরিবর্তে জনগণের বুকির গুলি ছড়েছে আমি বর্তমান সরকারকে বলবো আপনি প্রশাসনকে ঢেলে সাজান এবং জলদি জলদি কাজে লাগার ব্যবস্থা করুন পুলিশদেরকে তাদের কর্মস্থলে আসার ব্যবস্থা করুন যারা অনীহা প্রকাশ করবে যারা কর্মস্থানে আসতে চাবে না তাদেরকে বরখাস্ত করে নতুনভাবে আবার পুলিশে আপনার জনগণ নিয়োগ দেন নতুনভাবে নিয়োগ দেন যেখানে দলীয়করণ হবে না যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হবে এবং আমাদের দেশ সুন্দরভাবে চলার ব্যবস্থা করবে এর জন্য আসুন আজকের দাওয়াতই কাজ করব দাওয়াত দিতে হবে দাওয়াত দেন প্রত্যেকটা মানুষকে বুঝান আমি বিশ্বাস করি এই দুর্নীতিযুক্ত রাজনীতির কারণে আজকে গান্দা রাজনীতির কারণে হাজারো ভালো মানুষ রাজনীতিতে আসতে চায় না আপনি তাদেরকে বুঝান আপনার মতো ভালো মানুষ যদি দূরে থাকে তাহলে গান্দা পরিবেশ যাবে না যখন আপনার মতো ভালো মানুষ রাজনীতিতে আসবে তখন গান্দা পরিবেশ আর থাকবে না এর জন্য হাজারো ভালো মানুষ আছে তাদের কাছে চলে যান তাদেরকে দাওয়াত দেন পত্রিকা মানুষের কাছে দাওয়াত দেন পুরুষ মহিলা সবার কাছে দাওয়াত দেন আসি ইসলাম কায়েম করি ইসলাম হুকুমাত বাস্তবায়ন করি তাহলে দেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী নিজেকে এবং রাষ্ট্র গঠন করার তৌফিক দান করেন আর সবচেয়ে বড় কথা হল শেষ কথা হলো এই সাদাকে সাদা বলতে হবে কালোকে কালো বলতে হবে রাত রাত বলতে হবে দিনকে দিন বলতে হবে যদি আমি অন্যায় করি আমার বিরুদ্ধে কথা বলতে হবে আর আমার দুশ্মানও যদি ভালো কাজ করে তার পক্ষে কথা বলতে হবে এই নীতি আদর্শ নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে ইনশাল্লাহ এদেশ বিনির্মিত হবে এবং এদেশ শান্তি হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আগামী তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বাদ জুমা বাইতুল মকার থেকে ইনশাআল্লাহ ফিলিস্তিনের পক্ষে ইনশাআল্লাহ গণ মিছিল হবে আমরা সেই মিছিল আমরা সবাই আসব যেহেতু ফিলিস্তিনের উপরে আবারও নির্মমভাবে সেই ফেসিবাদ এবং সালেন। সেই আক্রমণ করতেছে দিয়ে তাদের সমস্ত ফেলতেছে তার বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বা জুমা বাইতুল মক্কর্তার গেট থেকে ইনশাআল্লাহ আমরা মিছিল করব আল্লাহ কবুল করলে ইনশাল্লাহ আমি সেখানে থাকবো আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ